দেখেন একেবারে ক্ষেত থেকে সরাসরি মানে আখ কেটে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, তাও আবার এতটা সুলভ মূল্যে। দেখা যাচ্ছে উনি কাটতেছে, দেখেন আপনারা এই আখগুলো কিন্তু বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এর এক পিস আপনার নিলি 40 টাকা, 50 টাকা এরকম পিস পড়বে।
40 টাকা 50 টাকা এরকম, তাই না? আচ্ছা আচ্ছা। যশোর জেলার এই যে বসুন্দিয়া প্রেমবাগ, তাই না?
প্রেমবাগ
প্রেমবাগ নেমে একটু ভিতরে এই গ্রামটার নাম কি?
বাহিরঘাট গ্রাম, বাহিরঘাট।
বাহিরঘাট গ্রামে। এখানে কিন্তু মানে সবসময় 12 মাসে কি আখ পাওয়া যায়?
12 মাস না, এই 4-5 মাস পাওয়া যাবে।
পাওয়া যাবে, তাই না? এই যে আখে যে আজকে প্রথম পোস্ট দিলেন, এই আখ মূলত একেবারে রেডি হয়ে যাবে কতদিন পরে?
আর 1-1.5 মাসের ভিতরে ফুল রেডি হয়ে যাবে।
1-1.5 মাসের মধ্যে, তাই না? আচ্ছা, এইটুকু আমি একটু খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন মিষ্টি। এটা এখানে রাখলাম। এই যে দেখেন আখ, আমি একটু খেয়ে আপনাদের রিভিউ দিই। দেখেন কত মোটা, দেখেন কত মোটা। দারুণ মিষ্টি তো ভাই।
হ্যাঁ, এখন মিষ্টি হয়ে গেছে।
আপনি তো এখনো মধ্যে খাওয়া হয়নি, তাই না?
না না,
আপনি এই যে এটা খান, আপনি এটা খান। তার আখের ক্ষেত থেকে তিনি আখ খাচ্ছে। আর এই যে দেখেন দারুণ মিষ্টি। আচ্ছা, এই যে আমার এই ভিডিও দেখে অনেকে কিন্তু ঘুরতে আসবে বা আখ কিনতে আসবে, অনেক পাইকাররা যোগাযোগ তো অবশ্যই করবে, যেহেতু দাম কম।
হ্যাঁ অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01925 05 95 33।
0925 05 95 33। নামতে হবে কোথায়?
Prembagh, Prembagh school,
Prembagh, Jessore Basundia Prembagh School থেকে একটু ভিতরে ঢুকে আসতে হবে, বাইরেঘাট গ্রাম।
Prembagh school. হ্যাঁ, বাহিরঘাট গ্রাম, অনেক ক্ষেত আছে।
আসলে এখানে অনেক ক্ষেত আছে। আপনার নামটা কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। ওনার নাম্বারটা আমি কমেন্টে দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করবেন। এরকম আমার মতো ক্ষেত থেকে সরাসরি আপনারা আখ কেটে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।